সর্বজন গ্রহণযোগ্য একটি বিচারের দিকে যাচ্ছি। এখন এই সিদ্ধান্ত আপনারা নেবেন, আমরা কেমন একটি বিচারের দিকে যেতে চাই, সে বিচার কিছুদিন পরে প্রশ্নবিদ্ধ হবে, নাকি আমরা এমন একটি বিচার দিকে যেতে চাই আলোচনা সাপেক্ষে। আমরা কিন্তু আপনাদেরকে বলেছি, আপনারা যে কমিশনটি করেছে এই কমিশনের ধারা নিয়ে আপনাদের প্রশ্ন রয়েছে, আপনাদের আপত্তি রয়েছে, আমরা সেই আপত্তিটাকে আমরা আমলে নিচ্ছি। সেই জায়গা থেকে আপনারা সেটিকে সংশোধনের জন্য আপনারা আলোচনার মাধ্যমে মধ্যে দিয়ে আপনার আইন মন্ত্রণালয়ের সাথে বসুন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে বসুন। আপনারা দেখেন রাস্তা কখন দখল করতে হয়, যখন সরকার কথা শুনতে চায় না। আপনারা কি সরকারের মধ্যে কোনো ফেসিবাদী আচরণ দেখতে পেয়েছেন? আপনাদের কি রাস্তা বন্ধ করে দিয়েছে? আপনাদেরকে রাস্তা বন্ধ করে দিয়েছে? দেখেন, এই পুরো কাঠামোর মধ্যে, এই পুরো কাঠামোর মধ্যে, এই পুরো কাঠামোর মধ্যে আপনারা ষোলো বছর আপনারা ষোলো বছর অপেক্ষা করেছেন, আপনারা ষোলো বছর ধৈর্য ধরেছেন, আপনারা ষোলো বছর রাস্তায় আসতে পারেন নাই। আপনারা এখানে যারা রয়েছেন, আপনারা বলেন তো ষোলো বছরে আপনারা ষোলো ঘন্টার জন্য রাস্তায় আসতে পারছেন কিনা? আপনারা ষোলো বছরে আপনারা ষোলো মিনিটের জন্য রাস্তায় আসতে পারেন নাই। আপনারা এই ষোলো বছরে আপনারা এই দাবিটা ন্যায্যতা আপনারা প্রকাশ করতে পারেন নাই। সেই জায়গায় আপনারা এই সরকার আসার পরে আপনার বিচার, বিডিআর বিদ্রোহের বিচার শুরু হয়েছে, হত্যাকাণ্ডের বিচার শুরু হয়েছে, এই বিডিআর হত্যাকাণ্ডের বিচার শুরু হয়েছে, আপনাদেরকে জামিন দেওয়া হয়েছে উল্লেখযোগ্য সংখ্যক। এই প্রক্রিয়াটি হচ্ছে, এই প্রক্রিয়াটি চলমান রয়েছে। এখন এটি আপনাদের সিদ্ধান্ত, আপনারা যদি রাস্তা দখল করে থাকতে চান আপনারা সেই থাকতে পারেন, তাহলে আমরা ধরে নিব আপনারা আমাদের উপর আস্থা রাখেন নাই। আপনারা যদি আমাদের উপর আস্থা না রাখেন তাহলে আপনাদের যে বিচারের দাবি, পুনর্বাসনের দাবি, এই আন্দোলনে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরা আপনাদের পাশে থাকবো না। কারণ কারণ আমরা নিশ্চিত না, আমরা নিশ্চিত না যে এই আন্দোলনে আমরা চাই এই বিডিআর হত্যাকাণ্ডের বিচারের যে আন্দোলনটি রয়েছে, এই আন্দোলনটি একটি মৌলিক আন্দোলন, জাতীয় স্বার্থের আন্দোলন, এটি জাতীয় স্বার্থের জায়গায় থাকুক। আমরা চাই না অন্য আট পাঁচটা ভুলপুর আন্দোলনের মতো, অন্য আট পাঁচটা ভুলপুর আন্দোলন যেখানে পাঁচজন মানুষ তিনটা ব্যানার নিয়ে তারা থাকে, সরকারকে সবসময় বিব্রত করতে চায়, এইসব আন্দোলনের সাথে এই আন্দোলন মিশে যাক, এই আন্দোলন হারিয়ে যাক। বরং এটা আমাদের সার্বভৌমত্বের প্রশ্ন, আমাদের আধিপত্যের বিরুদ্ধে আমাদের লড়াইয়ের প্রশ্ন। আমাদের এই আধিপত্য আমাদেরকে রাজ্য বানাতে চেয়েছিল, তাদের বিরুদ্ধে আমাদের লড়াইয়ের প্রশ্ন। এখন আপনারা সিদ্ধান্ত নেবেন যে আমরা আপনাদের পাশে থাকবো। আমরা আপনাদেরকে আশ্বাস দিয়েছি, আমরা বলেছি যতদিন না পর্যন্ত এই ঘটনাটি নিষ্পত্তি হয় ততদিন পর্যন্ত আমরা আপনাদের পাশে থাকবো। যেমন করে আপনারা আমরা নয় আগস্ট।